প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফ সম্পর্কে আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এই মূল্যবান দরুদ শরীফটি যদি কোনো ব্যক্তি মাত্র একবার পাঠ করে তাহলে 6 লাখ দরুদ শরীফ পড়লে যে সওয়াব হয়, যে প্রতিদান, যে পুরস্কার পাওয়া যায়, সেই ব্যক্তি লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই ছোট্ট মূল্যবান দরুদ শরীফটি পাঠ করলে, একবার পাঠ করলে 6 লাখ দরুদ শরীফ পড়ার সওয়াব আপনি লাভ করতে পারবেন। 6 লাখ দরুদ শরীফ পাঠ করলে যে নিয়ামত, যে প্রতিদান, যে পুরস্কার পাওয়ার আপনি হকদার হয়ে যাবেন, আপনি সেটা এই মূল্যবান দরুদ শরীফটি একবার পাঠ করলেই আপনি লাভ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতে দরুদ শরীফ এমনই মহামূল্যবান আমল, এই আমলকে যারা নিজের জিন্দেগিতে পাবন্দ বানিয়ে নিয়েছেন, যারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে থাকে, আল্লাহ পাক তাকে হার বিপদ হতে, হার পেরেশানি হতে দ্রুত নাজাত দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে যা যা লাগবে আল্লাহ পাক তার চাইতে বেশি তাকে প্রদান করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিন্দেগিতে যদি অভাব থাকে, অনটন থাকে, টাকার অভাব থাকে, ধন সম্পদের অভাব থাকে, ঘর বাড়ির অভাব থাকে, আরও যদি কোনো কিছুর অভাব থাকে, তাহলে এই মূল্যবান দরুদ শরীফটি আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন 41 বার করে পাঠ করুন। এই মূল্যবান দরুদ শরীফটি আপনি যদি 41 বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগির সব ধরনের অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ঘরে যদি অশান্তি থাকে, আল্লাহ পাক এই দরুদ শরীফ পড়ার বরকতে আল্লাহ পাক শান্তির বাতাবরণ তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। ঘরের বিপদ, মুসিবত, আলাবালা পেরেশানি, ফিতনা হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। সুকুন, প্রশান্তি, শান্তি আল্লাহ পাক আপনার অন্তরে দান করে দেবেন ইনশাআল্লাহ। অর্থাৎ এই দরুদ শরীফ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং সাথে সাথে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি কতটুকু সময় ব্যয় করব আপনার ওপর দরুদ শরীফ পাঠ করার জন্য?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটা ইচ্ছা ততটাই করো। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে চার ভাগের মধ্যে এক ভাগ আমি আপনার জন্য দরুদ শরীফ পাঠ করব, আপনার ওপর দরুদ শরীফ পাঠ করব, আর তিন ভাগ সময় আমি দোয়া করব, জিকির করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যেমন ইচ্ছা তেমনটাই করো, তবে এর চাইতে বেশি সময় যদি দরুদ শরীফ পাঠ করো, দরুদ শরীফ পাঠ করার জন্য এর চাইতে যদি একটু বেশি সময় নাও, তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময়টা আপনার ওপর দরুদ পাঠ করব, আর অর্ধেক সময় আমি আমার জন্য দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহর নবী বললেন, তোমার যেমন ইচ্ছা তেমন করো, তবে এর চাইতেও বেশি সময় তুমি যদি নাও আমার ওপর দরুদ শরীফ পাঠ করার জন্য, তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তৃতীয়বারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তিন ভাগ সময় আমি আপনার ওপর দরুদ পাঠ করব, আর এক ভাগ আমি আমার জন্য দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহর নবী বললেন, তোমার যেমন ইচ্ছা তেমন করো, তবে এর চাইতে বেশি সময় যদি নাও তাহলে তোমার জন্য এটা উত্তম হবে। এরপর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি পুরো সময়টাই আপনার ওপর দরুদ পাঠ করব, আপনার ওপরে আমি দরুদ শরীফ পাঠ করে যাব, পুরো সময়টাই আমি ব্যয় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, হে উবাই ইবনে কাআব, যদি তুমি এমনটা করো তাহলে এটা তোমার জন্য এত উত্তম হবে, এত উত্তম হবে যে এই দরুদের আমল তোমার জন্য কাফি হয়ে যাবে, তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই দুনিয়ার জিন্দেগির হার পেরেশানি, বিপদ আপদ হতে নাজাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং তোমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশি আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, শুধুমাত্র দরুদ শরীফের উপরে আমল করার ওসিলাতে মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুনিয়ার জিন্দেগির হার পেরেশানি বিপদ হতে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, সব কামনা বাসনা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আবার অজান্তে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে যে গুনাহগুলো তুমি করে ফেলেছো, যে অন্যায় অপরাধ হয়ে গেছে, সেই অন্যায় অপরাধকেও আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক পর্যায়ে বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার বুকে আমার ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে সে আমার তত কাছাকাছি থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিন সম্পর্কে আমরা সকলেই কমবেশি জানি যে সেই দিনটা কতটা কঠিন, কতটা বিপজ্জনক হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয় কিয়ামতের কম্পন হবে অতি ভয়ানক, যা তোমরা কখনোই কল্পনা করতে পারোনি। সেই দিন গর্ভবতী নারী তারা গর্ভপাত করে ফেলবে ভয়ের চোটে। নারীরা নিজেদের দুগ্ধপোষ্য শিশুদেরকে ভুলে যাবে, মানুষদেরকে মাতাল মনে হবে, অথচ তারা মাতাল নয়। কিয়ামতের এই বিভীষিকাময়, কিয়ামতের এই কঠিন বিপদে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, তারা টলতে থাকবে। এই রকম ভয়ানক হবে কিয়ামতের দিন। মানুষ কিয়ামতের দিনে একেবারে ওপরের দিকে তাকিয়ে পলক ফেলতে পারবে না, একেবারে উলঙ্গ অবস্থায় ছুটতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে করতে। কিন্তু কোথায় তাদের মঞ্জিল, কোথায় তাদের গন্তব্য, কোথায় তারা যাবে, তারা নিজেরা বুঝতে পারবে না, কোনো সিদ্ধান্ত তারা নিতে পারবে না, একেবারে দিশে হারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনটাকে করেছেন কঠিন দিন। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দিন আল্লাহ পাক আমাকে এমনভাবে তুলবেন যে আমার দায়েঁ বাঁয়ে সামনে পিছনে 70,000 ফেরেশতা থাকবে। প্রিয় দর্শক, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার ওপর দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে সে আমার তত কাছাকাছি থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মূল্যবান সময়ে অর্থাৎ দুনিয়ার জিন্দেগিতে আমরা যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ দুনিয়াতেও আপনি কামিয়াব হলেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সব সমস্যার সমাধান দরুদে আছে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বরকতি বরকত এই জিন্দেগিতে আপনাকে দান করতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মহামূল্যবান দরুদ শরীফটি, যে দরুদ শরীফটি একবার পাঠ করলেই 6 লাখ দরুদ শরীফ পড়ার সওয়াব আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতাম বিদাওয়ামি মুলকিল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা পড়ে নিতে পারবেন অতি সহজেই ইনশাআল্লাহ।